হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে নতুন ব্লগটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সিলেটের সবচেয়ে ভাইরাল যে পিকনিক স্পট, সেটি হচ্ছে লেক্সাস গার্ডেন। সেই লেক্সাস গার্ডেনের আদ্যপান্ত আমি আপনাদেরকে এই ব্লগে তুলে ধরবো। লেক্সাস গার্ডেনটি দেখতে কেমন, কখন লেক্সাস গার্ডেনে বেড়াতে আসবেন, এর প্রবেশ মূল্য কত, সব কিছু টপ টু বটম আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আপনারা যারা লেক্সাস গার্ডেন অথবা সিলেটের সাজেক নামে পরিচিত যে প্লেসটি, সেই প্লেসটিতে এখনও আসেন নাই, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ফার্স্ট টু লাস্ট আপনারা সাথে থাকুন। আমি অত্যন্ত শর্ট এই ভিডিওতে সব কিছু আমি আপনাদেরকে তুলে ধরবো, আপনারা বুঝতে পারবেন, যাতে পরবর্তীতে যদি এই লেক্সাস গার্ডেনে বেড়াতে আসেন তাহলে কখন কোন সময় আসলে আপনি হেচালে বুক করতে হবে না, এই সময়টি আমি আপনাদেরকে জানিয়ে দেব। যারা আমাদের চ্যানেলটিকে নতুন রয়েছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চট করে আপনাদের মোবাইলে চলে যেতে পারে। এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কারা কারা এই গার্ডেনটিতে বেড়াতে এসেছেন। এই লেক্সাস গার্ডেনটি হচ্ছে সিলেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ভাইরাল একটি স্পট হিসাবে ইতিমধ্যে পরিগণিত হয়েছে। এটি সিলেটের পীরের বাজারে যে অবস্থিত শাহ সুন্দর মাজার গেট যেটি রয়েছে, পীরের বাজার গেট। পীরের বাজার যাওয়ার পরে সিলেট নগরী থেকে হাতের বাম পাশে যে গেট রয়েছে সেই গেট দিয়ে অল্প একটু দূরে অবস্থিত এই গার্ডেন। এই গার্ডেনের যে অবস্থা সেটি হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল পরিবেশে এই গার্ডেনটিকে গড়ে তোলা হয়েছে। অসাধারণ সৌন্দর্যমণ্ডিত এই গার্ডেনটি পাহাড় টিলা টালা বেষ্টিত একটি জায়গা। এখানে সবুজের সমারোহ রয়েছে। যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা প্রকৃতি প্রেমিক মানুষ, তাদের কাছে এটি অত্যন্ত আকর্ষণীয়, অত্যন্ত দৃষ্টিনন্দন হবে। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন। এই গার্ডেনটি উপরে উঠতে, চূড়া পর্যন্ত উঠতে আপনারা হাঁপিয়ে যাবেন। যারা হৃদরোগের রোগী রয়েছেন কিংবা শিশু রয়েছেন তারা উঠতে গিয়ে অনেক কষ্ট ভোগ করতে হবে। আমি বলে রাখি, এটা অত্যন্ত উপরে, এটা পাহাড়ের একবারে চূড়ায় অবস্থিত একটি জায়গা। সেখানে যাওয়ার পরে আপনি এই পাহাড়ের পাদদেশগুলা দেখতে পারবেন। এই পাহাড়ের উপরে গা বেসে যে জুম চাষের মতো আনারস চাষ করা হয়েছে সেগুলি আপনি অবলোকন করতে পারবেন। এই সৌন্দর্যমণ্ডিত এই পাহাড়ের টিলার মাঝখানে একটি লেকের মতো জায়গা রয়েছে, সেখানে আপনি সময় থাকলে আপনি নৌকায় চড়ে সময় কাটাতে পারবেন। এর পাহাড়ের গা ঘেঁষে ছোট্ট সরু রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে গা চমচম করা একটি অবস্থা তৈরি হবে আপনি যখন উঠবেন।
ডান পাশে বাম পাশে বিভিন্ন ফল ফলাদির বৃক্ষ তারা রোপণ করে রেখেছেন। এই গাছগুলোতে ফল আসছে, ফুল আসছে। অসাধারণ সৌন্দর্যে মণ্ডিত এই জায়গাটি সিলেটের লেক্সাস গার্ডেন বা সিলেটের সাজেক নামে ইতিমধ্যে ভাইরাল হয়েছে এই জায়গাটি। এখনও যারা সিলেটে বেড়াতে আসার পর এই জায়গাটিতে যান নাই বা সিলেটের ভিতরে যারা আছেন তারা হয়তো এখনও সময় করে এখানে যেতে পারেননি। তারা অত্যন্ত সুন্দর একটি সময়, একটি বিকেল কাটানোর জন্য এখানে যেতে পারেন। এখানে যাওয়ার সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে আপনি দুপুরের পরেই এখানে যেতে হবে। সন্ধ্যা 6টার সাথে সাথে এই গার্ডেনটি বন্ধ করে দেওয়া হয়। তাই সন্ধ্যা নামার সাথে সাথে পাহাড় টিলা বেষ্টিত হওয়ার কারণে এখানে জায়গাটি অন্ধকার আচ্ছন্ন হয়ে যায় এবং এখানে ছবি উঠানোর কোনো সুন্দর অবস্থা থাকে না, কারণ প্রকৃতি তখন অন্ধকার হয়ে যায়। এই জায়গাটি আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা দুপুরের পরেই এখানে যাবেন যাতে আসরের সময়টা এখানে কাটাতে পারবেন। আর মেঘের দিন অর্থাৎ বৃষ্টির দিন এখানে আপনারা গেলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ হবে। এই রাস্তাগুলো দেখতে পাচ্ছেন পিচ্ছিল রাস্তা। আপনারা সুন্দর একটি রৌদ্রোজ্জ্বলময় বিকেল বের করে আপনারা এখানে যাবেন। আর তাও আবার আপনারা বিশেষ করে শীত মৌসুমে যেতে পারবেন বা বর্ষা মৌসুমে যখন যদি যান তবে সেটি আপনারা রোদের দিন যাবেন, আপনারা দয়া করে বৃষ্টির দিন যাবেন না। এই রাস্তাগুলো অত্যন্ত পিচ্ছিল হয়ে থাকে। এই যে লেক যেটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই লেকটি বেশি বড় নয়, কিন্তু এখানে আপনি নৌকা ভ্রমণ করতে পারবেন, আপনার সুন্দর সময় এবং সুন্দর বিকেল এখানে কাটাতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট, এখানে রয়েছে ফুচকার দোকান, এখানে একটি হল রুমের মতো অবস্থা রয়েছে যেখানে আপনি পার্টি করতে পারবেন। এই পাহাড়ের যে টিলা, এই টিলা গা ঘেঁষে আপনি যে সরু রাস্তা দিয়ে নামবেন, সেখানে আপনার একটা মনের ভিতর অনুভূতি সৃষ্টি হবে, ভালো লাগা কাজ করবে। এটি হচ্ছে এই জায়গাটির সবচেয়ে কেন্দ্রস্থল, যেটাকে পাদদেশ বলা হয় তাকে। এই পাহাড়ের পাদদেশ থেকে উঠার পর পাহাড়ের চূড়া যেটি, সেই চূড়া এই অবস্থান আমরা এখানে করছি। এটি হচ্ছে লেক্সাস গার্ডেন লেখা একটি গেট রয়েছে। এর ডান পাশে বাম পাশে দুপাশেই কিন্তু বিভিন্ন ফল ফলাদির গাছ রয়েছে, বিভিন্ন ফল ফলাদিও এখানে ধরেছে, দেখতে ভালো লাগে। টবে বিভিন্ন ফুল তারা রোপণ করেছেন, এইখানে গাছ দিয়ে বেষ্টনী তৈরি করেছেন, সেই জায়গাটিও আপনাদের দেখতে ভালো লাগে। পাহাড়ের চূড়ায় যেটি অবস্থান করবেন, সেখান পাহাড়ের চূড়া থেকে মনে হবে যে আপনি মেঘ ছুঁয়ে ছুঁয়ে দেখতে পাচ্ছেন, এরকম একটা পরিস্থিতি আপনি অনুভব করবেন। আপনার মনে হবে যে আপনি মেঘের রাজ্যে বসবাস করছেন, এরকমের একটা অনুভূতি আপনার মাঝে ফিল হবে।
সবশেষ আমি আপনাদেরকে বলে রাখতে চাই, এই লেক্সাস গার্ডেনে আপনি প্রবেশ মূল্য 50 টাকা দিয়ে মাথা পিছু এখানে আপনারা প্রবেশ করবেন। প্রতি জন প্রতি 50 টাকা করে তারা রাখে, যদিও 50 টাকা করে রাখে, তারপরে আপনাদের যে মনে করবেন যে এই 50 টাকা আপনার উসল হয়ে গেছে, এত সুন্দর এত দৃষ্টিনন্দন একটি জায়গা দেখার পরে। এখানে দেখতে একটি পাটাতল বিছিয়ে একটি স্টেজের মতো করে রাখা হয়েছে। এখানে দাঁড়িয়ে অনেকে ছবি তুলে ফটো সেশন করে এখানে একটি ফটো বুথের ব্যবস্থা করেছেন তারা, লাভ চিহ্ন দিয়ে ফুল দিয়ে ডেকোরেশন করে রাখেছেন। এই যে জায়গাটা, এটা অসাধারণ লাগে। সেই জায়গাটা সবুজে সমারোহ যখন হবে, এখনও সবুজ আছে, তখন আপনি চারিদিকে যখন চোখ যাবে শুধু সবুজ আর সবুজময়, প্রতিটি পত্র পল্লবে সেজে ওঠা এই প্রকৃতি আপনাকে শুধু হাতছানি দিয়ে ডাকবে যে আপনি এখানে আসেন। আপনি এখান থেকে এই নিচে ছোটো ছোটো ঘর বাড়ি দেখা যাচ্ছে, সেইগুলো অনেক ছোটো লাগে, আপনি কয়েকশো মিটার উপরে উঠে যাবেন। এই জায়গাটুকু আপনার পিকনিক স্পটের জন্য, আপনার যখন বেড়াতে আসবেন তখন অত্যন্ত আনন্দদায়ক এবং ইন্টারেস্টিং একটি জায়গা। এই জায়গাটি আপনার জন্য অবশ্যই ভালো লাগবে। যেখানে দেখতে পাচ্ছেন একটি ফুড কোর্ট রয়েছে, এখানে আইসক্রিম, ফুচকা, চটপটি এসব বিক্রি করা হয়ে থাকে। দর্শনার্থীদের ভিড় দেখেন, এখানে প্রতিদিন শত শত দর্শনার্থী এখানে প্রবেশ করে একটি সুন্দর বিকেল কাটায়। ধন্যবাদ।